আমাদের Ononna Story সকল প্রকার পার্ট গল্প দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দিন।
আমি আমার ঠোঁট দুইটা লামিয়ার ঠোঁটের সামনে নিয়ে আসলাম। আমি যত লামিয়ার কাছে আসছি লামিয়া তত জোরে জোরে নিঃশ্বাস ফেলছে। আমার ঠোঁট দুইটা লামিয়ার ঠোঁটের সাথে লাগাতেই লামিয়ার নিঃশ্বাস আরও দ্বিগুণ বেড়ে গেল। আমি আলতো করে লামিয়ার কোমরে হাত রাখলাম। কোমরে হাত রাখতেই লামিয়া শিউরিয়ে উঠল। এমন সময় দরজায় কারো আঘাত করার শব্দ শুনতে পেলাম। লামিয়া গিয়ে দরজাটা খুলতেই দেখি আম্মু দাঁড়িয়ে আছে।
বৌমা, এখনো তোমরা ঘুম থেকে ওঠোনি?
এই তো উঠতেছি আম্মু।
তোমরা তাড়াতাড়ি ফ্রেশ হয়ে খেতে আসো।
আচ্ছা।
আম্মু রুম থেকে বেরিয়ে যেতেই লামিয়া সোজা ওয়াশরুমে চলে গেল। লামিয়া ফ্রেশ হয়ে আসার কিছু সময় পর আমি ওয়াশরুমে চলে আসলাম। ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে খাবার রুমে আসলাম। খাবার রুমে এসে বসার কিছুক্ষণ পরই আব্বু চলে আসলো। লামিয়া আমাদের জন্য প্লেটে খাবার বেড়ে দিল। আমরা খেতে শুরু করলাম। কিছু সময় পর আব্বু বলল,
শাকিল, আজকে বৌমাকে নিয়ে একটু শপিংয়ে নিয়ে যাস তো।
কেন আব্বু?
কেন মানে? বৌমার জন্য কেনাকাটা করতে যাবি।
আমি পারবো না।
কেন পারবি না?
আব্বু, আমার এসব শপিং টপিং ভালো লাগে না।
আমি তোকে যেতে বলেছি, তুই যাবি, ব্যাস। আর এই নে টাকা।
তারপর আমি খাওয়া দাওয়া করে রুমে চলে আসলাম। উফ, কি ঝামেলা রে বাবা, এখন বউকে নিয়ে আবার শপিংয়ে যেতে হবে। আজকে যদি লামিয়াকে নিয়ে শপিংয়ে না যাই তবে আব্বু আমার বারোটা বাজিয়ে দিবে। এক প্রকার জোর করেই বিকালে বাইকটা বের করে লামিয়াকে নিয়ে শপিংয়ের উদ্দেশ্যে রওনা হলাম। কিছু পথ চলার পর একটা দোকানের সামনে বাইকটা দাঁড় করালাম। বাইকটা রাস্তার পাশে রেখে এসে দোকান থেকে একটা সিগারেট কিনে লামিয়ার সামনে আসলাম। লামিয়ার সামনে এসে দেখি লামিয়া আমার দিকে রাগী লুক নিয়ে তাকিয়ে আছে। আমি সামনে এসে সিগারেটে একটা টান দিতেই লামিয়া আমার মুখ থেকে সিগারেটটা নিয়ে ভেঙে ফেলল। এটা কি হলো?
কি হলো?
তুমি আমার সিগারেটটা এভাবে ভেঙে ফেললে কেন?
তোমার সাহস তো কম নয়, তুমি সিগারেট খাচ্ছ, তাও আবার আমার সামনে।
তাই বলে সিগারেটটা ভেঙে ফেলবে?
তো কি করব, তুমি আর কখনো সিগারেট খাবে না।
খেলে কি করবে?
তোমার ওই পোড়া ঠোঁট দিয়ে আমাকে কিস করতে দেব না।
কথাটা বলেই লামিয়া মন খারাপ করে অন্যদিকে ঘুরে রইল। আমি পেছন থেকে লামিয়াকে জড়িয়ে ধরে বললাম, ঠিক আছে সোনা, আর কখনো সিগারেট খাবো না।
মনে থাকে জানো।
হুম।
কি করছো? ছাড়ো, সবাই দেখছে তো।
এমন সময় সামনে তাকিয়ে দেখি স্কুলের ছোট ছোট বাচ্চারা আমাদের দুজনকে এমন অবস্থায় দেখে হাসছে। আমি লজ্জায় লামিয়াকে ছেড়ে দিলাম। তারপর বাইকটা স্টার্ট করে দুজন মার্কেটে চলে আসলাম। লামিয়া নিজের ইচ্ছে মতো করে কেনাকাটা করছে। আমি মার্কেটের অন্য দিকটায় একটু ঘুরে দেখতে আসলাম। অন্য দিকটায় এসে একটা মেয়ের দিকে চোখ পড়তেই অবাক হয়ে গেলাম।
একটু দূরে তাকিয়ে দেখি বৃষ্টি দাঁড়িয়ে আছে। আমাকে দেখে বৃষ্টি আমার সামনে আসলো। তুমি এখানে?
এই একটু কেনাকাটা করতে আসলাম। তুমি?
আমিও তো।
তা তুমি একাই এসেছো?
আরে না, আমার সাথে লামিয়াও আসছে।
কই লামিয়াকে তো দেখছি না তো।
ও একটু ভিতরে কেনাকাটা করছে।
ও আচ্ছা।
হুম। এমন সময় কারো ডাকে পিছনে ফিরে তাকালাম। পিছনে ফিরে তাকিয়ে দেখি লামিয়া দাঁড়িয়ে আছে।
এই যে শুনছো?
কি হলো, তোমার কেনাকাটা শেষ?
হুম।
চলো এখন বাসায় যাই।
আচ্ছা চলো।
বৃষ্টি, এখন আসছি, কেমন?
আচ্ছা আসো।
মার্কেট থেকে দুজন বেরিয়ে আসলাম। মার্কেট থেকে বেরিয়ে কিছু দূর আসার পর হঠাৎ করে লামিয়ার কাঁধে রাখা ব্যাগটা ছিনতাই হয়ে গেল। আমি ব্যাগটা ফিরিয়ে আনার জন্য ছিনতাইকারীর পিছন পিছন দৌড় দিলাম। কিছু পথ দৌড়ানোর পর আমি ব্যাগ ধরে লাথি মেরে লোকটাকে মাটিতে ফেলে দিলাম। লোকটা উঠেই আমাকে ছুরি দিয়ে আঘাত করলো। আমি ছুরিটা হাত দিয়ে আটকে ঘুরতেই আমার হাত কেটে রক্ত বেরোতে শুরু করলো। লোকটা আমাকে আঘাত করে ব্যাগটা রেখে দৌড়ে পালিয়ে গেল। আমি সেখান থেকে লামিয়ার কাছে চলে আসলাম। আমাকে দেখে লামিয়া বলল,
তোমার হাত তো অনেকটা কেটে গিয়েছে।
এইটা কিছু না, একটু পর ঠিক হয়ে যাবে।
কিছু না মানে? তোমার হাতটা দাও তো।
আরে বললাম তো কিছু হয়নি।
আমি তোমার হাতটা দিতে বলেছি।
আমি আমার হাতটা লামিয়ার দিকে এগিয়ে দিলাম। লামিয়া ওর ব্যাগ থেকে ব্যান্ডেজটা বের করে আমার হাত ব্যান্ডেজ করে দিল। তারপর আমি বাইকটা স্টার্ট দিয়ে লামিয়াকে নিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে বাইকটা রেখে আমরা দুজন ভিতরে চলে আসলাম। ভেতরে আসতেই আম্মু এসে আমাদের সামনে দাঁড়ালো।
কিরে, তোর হাতে ব্যান্ডেজ করা কেন?
আসলে হয়েছে কি আম্মু,
থাক, আপনাকে আর বানিয়ে মিথ্যা কথা বলতে হবে না।
আসলে আম্মু।
লামিয়া আম্মুকে সব কথা খুলে বলল।
ডাক্তারের কাছে গিয়েছিলি?
না আম্মু, লামিয়াই ব্যান্ডেজ করে দিয়েছে।
আচ্ছা, যা হবার হয়েছে। আমি টেবিলে খাবার দিচ্ছি, এগুলো রেখে খাবার খেতে আয়, কেমন?
আচ্ছা আম্মু। তারপর আমি আর লামিয়া রুমে চলে গেলাম। লামিয়া রুমে এসে কাপড় চোপড় রেখেই রুম থেকে বেরিয়ে গেল। আমি ফ্রেশ হয়ে খাবার রুমে চলে আসলাম। খাবার টেবিলে গিয়ে বসতেই লামিয়া আমার জন্য প্লেটে খাবার বেড়ে দিল। কিন্তু আমি খাবো কিভাবে? আমার হাত তো কাটা, এই কাটা হাত নিয়ে তো খাবার তুলতেও পারবো না। আমি চামিচ হাতে নিয়ে খাবার নাড়াচাড়া করছি আর এইসব কথা ভাবছি। এমন সময় লামিয়া বলল,
কি হলো, খাচ্ছ না যে?
আমার চামিচ দিয়ে খেতে ভালো লাগে না,
তো কিভাবে খাবে?
তুমি খাইয়ে দাও।
আমি পারবো না, তাছাড়া অন্যরা দেখলে কি বলবে?
কেউ কিছুই বলবে না, তুমি আমাকে খাইয়ে দাও।
আচ্ছা হা করো।
লামিয়া ওর নিজ হাতে আমাকে খাইয়ে দিচ্ছে আর আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি লামিয়ার দিকে। লামিয়ার উপর থেকে আমার চোখ যেন সরতেই চাইতেছে না। কিছু সময় পর আমি বললাম, তুমি খাবে না?
তোমার খাওয়ার পর খাবো।
তুমিও আমার সাথে খেয়ে নাও।
না, আমি পরে খাবো।
আমার সাথে খাইতে বলছে কিন্তু।
চোখগুলো বড় বড় করে একটু রাগ দেখিয়ে বললাম।
আচ্ছা, খাচ্ছি।
তারপর লামিয়াও আমার সাথে খেয়ে উঠল। খাবার খাওয়ার পর আমি আমার রুমে চলে আসলাম। রুমে আসতে আমার ফোনটা বেজে উঠল। স্ক্রিনে সুন্দর করে রাফি নামটা ভেসে উঠল। আমি ফোনটা রিসিভ করতেই ওপাশ থেকে বলে উঠল, হ্যাঁ রাফি বল।
হ্যালো শাকিল, তুই এখন কোথায়?
কেন বাসায়?
দোস্ত, এখন তুই আমার সাথে দেখা করতে পারবি?
কেন বল তো?
তোকে একটা প্রয়োজনীয় কথা বলবো।
কি কথা এখানেই বল।
না, এখানে বলা যাবে না, তুই আয়, পরে বলছি।
আচ্ছা কোথায় আসবো বল। রাফি ঠিকানা বলল। আমি বাইকটা স্টার্ট করে সোজা রাফির কাছে চলে গেলাম। সেখানে গিয়ে একটা ফাঁকা জায়গায় দুজন নীরব হয়ে বসে আছি। কিছু সময় পর আমি বললাম, রাফি বল কি বলবি?
দোস্ত, আমি তো একজনরে ভালোবেসে ফেলছি।
সত্যি নাকি দোস্ত?
হুম, তোর শালিকা মেঘলারে।
কারে? কি বলছিস ভাই?
হ্যাঁ, আমি ঠিকই বলছি, আমি মেঘলাকে ভালোবেসে ফেলেছি। সেই প্রথম যেদিন ওকে দেখেছিলাম সেদিনই মেঘলার প্রতি আমার ভালো লাগা কাজ করতে শুরু করছিল। আস্তে আস্তে সেটা ভালো লাগা থেকে ভালোবাসাতে রূপান্তরিত হয়েছে। আমি ওরে ছাড়া বাঁচবো না। ভাই, তুই প্লিজ আমার একটা প্রেম করিয়ে দে।
তা না হয় দেব, কিন্তু আমার ট্রিট কই?
দেবো, আগে তুই আমার প্রেমটা করিয়ে দে, তারপর তুই যা খেতে চাইবি আমি তোকে সেই সব কিছু খাওয়াবো।
ওকে ডান। তারপর রাফির সাথে আরও কিছু সময় আড্ডা দেওয়ার পর সন্ধ্যায় বাসায় ফিরলাম। রাতে খাওয়া দাওয়া করে রুমে এসে শুয়ে আছি। এমন সময় মেঘলার নাম্বার থেকে আমার নাম্বারে ফোন আসলো। আমি ফোনটা রিসিভ করলাম।
ভাইয়া কেমন আছেন?
আমি ভালো আছি, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তা কি করেন এখন?
এই তো শুয়ে আছি।
রাফি ভাইয়া, আপনাকে একটা কথা বলবো, রাগ করবেন না তো?
কি কথা বলো?
আগে বলেন, রাগ করবেন না?
না করবো না, বলো।
আমি আসলে আমি আসলে আপনাকে ভালোবেসে ফেলেছি। I love you.
What, কি বলছো এসব?
হ্যাঁ ভাইয়া, আমি ঠিকই বলছি। সেই প্রথম যেদিন আমি আপনাকে দেখেছি সেই দিনই আমি আপনার প্রেমে পড়ে গিয়েছি।
কিন্তু আমি তো তোমাকে ভালোবাসি না।
আমার দোষটা কি জানতে পারি?
তোমার কোনো দোষই নেই। আমি আসলে অন্য একটা মেয়েকে ভালোবাসি।
কাকে? নাম কি তার?
নাম তো বলা যাবে না। কালকে আমি পার্কে ওকে নিয়ে উত্তরের একটা বেঞ্চে বসে থাকবো, তখন তুমি এসে দেখে নিও কেমন?
ঠিক আছে, আমিও দেখতে চাই সে আমার থেকে কতটা সুন্দরী।
কথাটা বলেই মেঘলা ফোনটা কেটে দিল। আমার জামাতে চুলকানির ওষুধ মিশিয়ে দেওয়া, এবার বোঝো কেমন লাগে। মেঘলা, তুমি শের হলে আমি সোয়া শের। এর কিছু সময় পরই লামিয়া রুমে চলে আসলো। লামিয়া রুমে এসে সোজা আমার পাশে শুয়ে পড়ল। লামিয়া এত সুন্দর করে ঠোঁটে লিপস্টিক দিয়ে রাখে যে আমার শুধু লামিয়ার ঠোঁটের লিপস্টিকের স্বাদ নিতে ইচ্ছে করে। লামিয়ার লিপস্টিকের স্বাদ নিতে আমি আমার ঠোঁট দুইটা লামিয়ার ঠোঁটের সামনে নিয়ে আসলাম। আমার ঠোঁট দুইটা লামিয়ার ঠোঁটের সামনে নিয়ে আসতেই লামিয়া ওর হাতটা আমার মুখের উপর রেখে বাধা সৃষ্টি করলো।
আমি লামিয়ার হাতটা সরিয়ে দিয়ে ওর ঠোঁটের সাথে আমার ঠোঁট লাগিয়ে কিস করতে শুরু করলাম। লামিয়া কেমন যেন উন্মুক্ত হয়ে গেল। তারপর আমি লামিয়ার বুকের উপর থেকে ওর ওড়নাটা সরিয়ে ফেললাম। নেক্সট পার্টের জন্য অপেক্ষা করুন এবং সাথে থাকুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।